হাই গাইস, গুড মর্নিং সবাইকে। শীতের সকাল, সকালটা দেখেই বুঝতে পারছো যে কুয়াশায় ভরপুর আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমাকে মুড়ি দেওয়া দেখে বুঝতে পারছো প্রচণ্ড ঠান্ডা। আজকে কি দেখাচ্ছি, গরিবের ঘরটা দেখিয়ে দিই, ঠিক আছে? গরিবের ঘরটা, আমার ঘরটা তোমাদের দেখিয়ে দিই, আমি কোথায় বসবাস করি আর আমার ঘরটার পুরোটা দেখিয়ে দিই। বেশি বকবক না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমার ঘরটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? গরিবের ঘরটা একটু দেখে নাও ভালো করে, ঠিক আছে? আমি দেখিয়ে দিই এটাকে কি, এটা আমার একটা বারান্দা। এই বারান্দাটা স্ট্রাকচার করা আছে, দেখো বারান্দাটা এখনও টিন লাগানো হয়নি। এটা ছ ফুটের দুটো টিন লাগবে, এখানটা একটু খানিক ওই একটা ইট পেতে তারপর মেঝে করা হবে, ঠিক আছে? তারপর চারিদিকটা একটু ঘেরা করার মতন করা হবে। এটা রয়েছে, ঠিক আছে? এটা হলো আমার বারান্দা, বারান্দার কাটিংটা। আর এই ফুল গাছগুলো এখান দিয়ে থাকবে, এগুলো ছেলের খেলা টেলা, জুতো র্যাক ফ্যাক সব কিছু রয়েছে। এটা আমাদের তুলসী মন্দির, এই দেখো আমার তুলসী মন্দিরটা রয়েছে। আজকে সোমবার ঠাকুর পুজো দিতে হবে, সব বাসন বার করা। ঠান্ডা পড়েছে বলে এখনও এঁঠো বাসনগুলো মাজিনি। এখানে এই জলের এগুলো বালতিগুলো থাকে। এটা আমার ছোট্ট একটা ফুল বাগান। দেখো তোমাদের কি কি ফুল গাছ আছে একটু পরিচয় করিয়ে দিই। এটা জিনিয়া বলে, এটাকে গোলাপ বলে, এটাকে ইনকা গাঁদা, এটা হলো তোমার চন্দ্রমল্লিকা, ওটা হলো নয়নতারা রয়েছে। আবার চলে যায় এদিকে চলে যায়, ওদিকে অ্যালোভেরা রয়েছে, ওইদিকে দেখো অপরাজিতা রয়েছে, ওইদিকে দেখো মানি প্ল্যান্ট রয়েছে, এদিকে দেখো নাইন ও ক্লক রয়েছে, ঠিক আছে? এই চারখানা রয়েছে তোমারই গাছে, খুব সুন্দর দেখো কুড়ি এসছে এখানে। এটা হলো হোয়াইট, আর এটা দুটো আছে হোয়াইট আর দুটো আছে ইয়েলো, ঠিক আছে? চন্দ্রমল্লিকা। দেখে নাও আমার ফুল বাগানের সাথে পরিচয় হয়ে গেল। এই যে আমার গৃহ, এই যে এটা আমার প্রবেশদ্বার, এই যে এটা আমার জানলা। দেখো এই জানলার এখনো পর্দা টর্দা নেই, এখানে ছালা দিয়ে রেখেছি, কারণ হলো বাইরের কুয়াশা যাতে না যায়, এইটা তার জন্য ছালা দেওয়া রয়েছে। এটা আমার হলো ঘর, ঠিক আছে? এই যে এই ঘরটা দেখে নাও, গরিবের গৃহটা। এটা হলো প্রবেশদ্বার। এই যে ঢুকছি ঘরে, দেখে নাও আবার। এই যে ঘরে ঢোকার পরে ডান হাতের দিকে কি রয়েছে, ডান হাতের দিকে আমার একটা ছোট্ট একটা শোকেস আছে। আর এটা হলো আমার গৃহদেবতা, এখানে রয়েছে দেবতা, দেখছো সবাই। এটা আমার আলমারিটা রয়েছে, এটা আমার ড্রেসিং টেবিলটা রয়েছে, ড্রেসিং টেবিল দেখছি সবাই। হ্যাঁ, এই যে খাট রয়েছে, খাটটা এখনো বিছানাটা গোছায়নি, গোছাবো সবে। ঘড়ি, আমার ঘরে সব কিছু দেখে নাও, টিভি, আমার ছেলের আলমারি, ফ্রিজ রয়েছে, ডাইনিং টেবিল। এই যে এগুলো যখন চাকরি বাকরি করতাম তখন, এগুলো সব আমার বিয়ের আগের কেনা। এই যে এটা কাঠের ওয়ার্ড্রপ, ঠিক আছে? এগুলো সব আমি চাকরি করতাম যখন, তখন নিজে আমি কলকাতাতে থাকতাম, তখন সব কেনা। এই যে খাটটা রয়েছে, আমার ছেলের ভাই বোন, একটা দাদা আছে, এই যে দাদা, এটা দাদা ছেলের চেয়ারে বসে আছে। চলে আসি এবার কোথায়, আমি আমার কিচেনে যাচ্ছি। কিচেনটা দেখিয়ে নিই, ছোট্ট খাট্ট একটা কিচেনটা দেখিয়ে নিই। এই যে কিচেন, ডাইনিং টেবিলের হলো চেয়ারগুলো এখানে রেখে দিয়েছি, বুঝেছো?
ডাইনিং টেবিলটা পাতা এনে এই দেখো আমার ছোট্ট একটা কিচেন, মা ছেলে। দেখো চালের ড্রাম সমস্ত কিছু রয়েছে। এটা মাসের বাজার থাকে, ওটা আটার ডিব্বা, মুড়ির ডিব্বা, ওটা মুগ চাল রাখা, এই সব কিছু ব্যাগ ঠ্যাক আছে। গ্যাসটা নিচে রয়েছে, নিচেই রেখে রান্না করি। ওই দেখো সব কিছু, এই যে বাসনের র্যাক, সেইসের র্যাক, সমস্ত কিছু রয়েছে, এই যে সব কিছু, ঠিক আছে। গরিবের গৃহপ্রবেশ। এটা জানলা, রান্নাঘরের জানলা, ঠিক আছে। রান্নাঘরের জানলাটা দেখে নাও, এই যে সব কিছু রয়েছে, বুঝতে পারলে। এখানে বেশি নেই, এক শতক সোয়া শতক জায়গা আছে, সোয়া শতক জায়গার মধ্যে ঘরটা করা, ঠিক আছে। সব কিছু দেখিয়ে দিলাম তোমাদের, দেখতে পেয়েছো তাহলে। এবার হুম যেখানে ছিলাম ভালোই ছিলাম, আবার যেখানে আছি সেখানে ভালোই আছি, ঠিক আছে, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। জীবন তো পরিবর্তনশীল, পরিবর্তনশীল জীবন তো পরিবর্তন হবেই, ঠিক আছে। তা পরিবর্তন হবে, আজ এখানে আছি কাল কোথায় থাকবো জানি না, বাট এটা আমার পার্মানেন্টলি। যাই হোক, এখানেই থাকা এখন থেকে, আর এখানেই থাকবো ছেলেকে নিয়ে। ছেলে যতদিন বড় না হচ্ছে ততদিন থাকতে হবে। ছেলে বড় হলে আবার ছেলে ভেবে নেবে কোথায় থাকবে, আমার এটা স্থায়ী ঠিকানা। আর যাই হোক, সবাই একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে। আমার যে পুরানো চ্যানেলটা ছিল ঝুম্পা কর, হ্যাঁ ঝুম্পা অফিসিয়াল, ঠিক আছে, চেঞ্জ করে ঝুম্পা অফিসিয়াল রাখা হয়েছে। সেই চ্যানেলটা এখন সেরকম একটাই করছি না, ঠিক আছে, ওটাতে নেই। এটা jhumpakar fifty one, এটাতে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। আমার যে ফ্রেন্ডরা আছে তারা আমাকে সাপোর্ট করো, ওই চ্যানেল যেভাবে সাপোর্ট করেছে এভাবে এই চ্যানেলে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। নতুনরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি সমস্ত কিছু তোমাদের কাছে শেয়ার করি। দেখো আমার দৈনন্দিন জীবনের ঘটনাগুলোই তোমাদের বলি, আর কিছু বলি না, ঠিক আছে। এবার আমি নতুন, আমার বাচ্চারা ছোটো, কেউ ক্যামেরা ধরা বা কেউ আমাকে সাপোর্ট করার কেউ নেই, নিজে নিজে করেই যেটুকু করি, আর তোমাদের সাপোর্টে এটুকুই আমার কাছে অনেক, ঠিক আছে। সহযোগিতা করার মতন যদি কেউ থাকতো তাহলে তো অবশ্যই হতো, তা না? যাই হোক, তোমরা সহযোগিতা করো, পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আমার ছোট্ট বাচ্চা, ও যত তাড়াতাড়ি বড় হয়ে যাবে তত তাড়াতাড়ি আমি আবার কাজে আমি ব্যাক করতে পারবো, যত তাড়াতাড়ি সম্ভব হয়। কারণ ও বড় হওয়া, ওর সমস্ত কিছুই তো ডিপেন্ড করছে। ও যতক্ষণ নিজেরটা নিজে না বুঝতে পারছে ততক্ষণ তো আমি ওকে রেখে কাজে যেতে পারছি না, না। সবে দু বছর তিন মাস বয়স হলো, অনেক ছোট, অনেক ছোট। ও দু বছর বয়স না হতেই ওর বাবা পৃথিবী ছেড়ে চলে গেছেন। আর মানে আমার কাছে তো একটা বিশাল ব্যাপার, পৃথিবীটা বড়ই কঠিন পরিস্থিতি হয়ে গেছে। একটা জিনিস হলো, এই সাত মাসে যেটা বুঝেছি, আগে বুঝতাম না, বিয়ের আগে কখনো বুঝতাম না, বাস মা বাবা পাশে ছিল, সমস্যা কী। কিন্তু বিয়ের পরে যখন স্বামীর ছত্রছায়া ছিলাম তখন বুঝতাম যে স্বামী সব শেষ।
আর এই সাত মাসে হারে হারে বুঝতে পারছি মা বাবা, দাদা দিদি, ভাই বোন, স্বামী না থাকলে পরে যতই পাশে থাকুক ভালো লাগে না। সন্তানরা যত দায়িত্ব নিক, যাই করুক না কেন, হয়তো আমার ছোটো আছে কিন্তু বড় হলে যদি দায়িত্ব নিত, স্বামী স্বামী হয়, যত খারাপই হোক না কেন স্বামী স্বামী হয়, সেই জায়গাটাকে পূরণ করতে পারে না। আর তার থেকে সব থেকে বড় ব্যাপার হলো আমার হাজব্যান্ড আমার ভালো একটা বন্ধু ছিল, ঠিক আছে? একটা ভালো বন্ধুকে হারালে সেটা তো কষ্ট হবেই, তাই না? দেখে না আমার ছোট্ট একটা ঘর, তোমাদের আশীর্বাদে এই ঘরেই যেন মাথা কুটে মাথা গুজে থাকতে পারি, ঠিক আছে? চলো দেখতে থাকো নতুন নতুন ভিডিও, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন নতুন ভিডিও দেখতে থাকো, সাপোর্ট করো, ঠিক আছে? আরও ধরনের, তার থেকে বড় ব্যাপার আমি আবার দু তিন দিন বাড়ি থাকবো না, ঠিক আছে? কিছু ভিডিও দেবো, নিমন্ত্রণ বাড়ি, বাপের বাড়ি যেতে হবে, কালী পুজো আছে, ঠিক আছে? অনেক বছর পর যাচ্ছি, দুটো ছবি শেয়ার করব, বিয়ের আগে গেছি আর বিয়ের পরে যাচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, বাই।